কেউ কেউ যদি ভালো লাগে কিংবা কথা বলতে চান, ভালো লাগলে মনে করেন বিয়ার শাদী বসার ইচ্ছা আছে, এর জন্য প্রতিবেদন আসছে।
হুম।
এটাই। আমার তো বয়স বেশি হইলে ভালো, কারণ যুবক ছেলেদের কাছে বিয়ার শাদী বসলে তারা কি বলবে, আমার ছেলে ধরো আরও বিভিন্ন ধরনের ছেলেদের দিকে চোখ দেবে, আর ওই যে বয়স অনেক বেশি হয়ে গেছে এই মেয়েটাকে নিয়ে কাটায় দিই, তারা এটা বলবে, তারা অন্য মেয়ের দিকে চোখ দেবে না।
হুম। হুম।
আর এই কারণে আমি বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম, আবার প্রতিবেদনে কেন আসছেন বলেন তো?
ভাই প্রতিবেদন আসছে অনেক কষ্ট করে,
হুম।
কারণ আমার আম্মা ছিল অনেক অসুস্থ, আমার বাবা ছোটবেলা ফালাই দিয়ে চলে গেছে, ছোট একটা ভাই আছে।
হুম। হুম। হুম।
এখন প্রতিবেদন আসছে, শুনছি প্রতিবেদন আসলে নাকি মনের মতো মানুষ পাওয়া যায়, এই উদ্দেশ্য করে আমি আসছি। এখন কেউ কেউ যদি ভালো লাগে কিংবা কথা বলতে চান, ভালো লাগলে মনে করেন বিয়ার শাদী বসার ইচ্ছা আছে, এর জন্য প্রতিবেদন আসছে।
হুম।
এটাই। ভালো মনের মানুষ যদি একটা পাই, কারণ একটা মন একজনকে দেওয়া যায়, দশজনকে না।
হুম।
আর আমিও ঠিক তেমনই একটা মন একজনকেই দেবার, ভালো মানুষরা ফোন দিবেন, কথাবার্তা বলবেন, ভালো লাগলেই তো সম্পর্ক করবেন, খারাপ লাগলে তো আর করবেন না, ঠিক না? তো সেটাই বললাম।
হুম।
আর অনেক অনেক মানুষ আছে বাজে ধরনের মানুষ, বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে বাজে বাজে কথা বলে, তো সেগুলো বলবেন না, সবার ঘরে মা বোন আছে, এটাই। তো আমিও এটাই বলছি, অনেক কষ্ট করে প্রতিবেদন আসছে, কারণ বাবাটা ছিল, বাবা থাকলে হয়তো প্রতিবেদন আসাটা হইতো না।
হুম।
মা আছে অসুস্থ, এই কারণে প্রতিবেদন আসছে, বাসা বাড়িতে কাজ করে খাই, এই কারণে।
হুম। আচ্ছা। ভিডিওতে কি আসলে মনের মানুষ পাওয়া যায়?
জি সেটা তো আমি জানি না, বা শুনছি এই কারণে আসছি।
আচ্ছা। তো আপনার বয়স কত?
আমার বয়সটা আঠারো।
আঠারো বছর।
হ্যাঁ,
আপনি থাকেন কোথায়?
আমি থাকি হচ্ছে বর্তমানে মুক্তারপুরে থাকি।
মুক্তারপুর।
হ্যাঁ,
তো আপনি এতদিন একটা প্রেম ভালোবাসা করতে পারেন নাই?
আমার প্রেম ভালোবাসা অনেক অফার দিয়েছে, বাট অফার আমি অ্যাকসেপ্ট করি নাই, কারণ আমি বলছি যে যার সাথে কথা বলবো বাট একজনের লগেই করবো, মন থেকেই করবো, কিন্তু ছলনা করার ইচ্ছা আমার মধ্যে নাই, আর একজনকে কষ্ট দেওয়ার ইচ্ছা, কারণ একটা মন ভাঙা একটা মন ভাঙার সমান।
হুম। আচ্ছা। না,
আমি চাই না একটা মানুষকে কষ্ট দিতে।
এটা ভেরি গুড যে আপনি চান না মানুষকে কষ্ট দিতে। কিন্তু তাহলে যে আপনার বয়স এই যে এখন আঠারো বছর, এখন আপনি ভিডিওর মাধ্যমে মনের মানুষ খুঁজতেছেন।
জি হ্যাঁ, জি
তা আর ভিডিওতে কি এরকমের ভালো মানুষ পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়, অনেকে পাইছেও, বিয়ার শাদী হয়েছে এই মধ্যে, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় শুনছে, এই কারণেই আসছে, নাহলে আসতাম না।
হুম। আচ্ছা।
এটাই।
আচ্ছা। তো আপনি এখন আ তার বয়স কেমন হতে হবে ছেলের?
বয়স যেমনই হোক, আমার তো বয়স বেশি হইলে ভালো, কারণ যুবক ছেলেদের কাছে বিয়ার সাথে বসলে তারা কি বলবে, আমার ছেলে ধরো আরও বিভিন্ন ধরনের ছেলেদের দিকে চোখ দেবে। আর যাগো বয়স বেশি তারা মনে করেন কি করবে যে বয়স এখনো বেশি হয়ে গেছে, এই মেয়েটাকে নিয়ে কাটায় দিই, তারা এটা বলবে, তারা অন্য মেয়ের দিকে চোখ দেবে না।
হুম, হুম,
আর এই কারণে আমি বলছি যারা বয়স বেশি তারা তাদের মনও ভালো, কারণ তারা কষ্ট অথচ দেবে না, মন থেকে ভালোবাসলে একজনকে বাসবে।
আচ্ছা। হুম, হুম।
আর যুবক ছেলেরা, আমি ওদেরকেও খারাপ বলছি না, কিন্তু সবাই খারাপ না। আপনারা এইরা ভাবেন না যে আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, কিছু কিছু মানুষ আছে, এটাই আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি না, বাট ভিডিওতে কেউ বাজে মন্তব্য করবেন না। আমি অনেক কষ্ট করে আসছি, আর যেটা সত্য কথা ভাই ওইটাই বলছি, কারণ সত্য কথা সব জায়গায় দাম আছে, মিথ্যে কথা একদিন না একদিন প্রকাশ হইবই।
আচ্ছা তো ভিড হুম, বুঝতে পারছি। তো ভিডিও থেকে আপনি ফোন নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই।
কি যেন নাম বলছিলেন?
খাদিজা।
খাদিজা। বয়স হলো আঠারো বছর না?
হ্যাঁ।
তার নাম্বারটা দেন তো আপা।
নাম্বারটা হচ্ছে zero one nine six zero six seven zero double three zero.
Zero one nine six zero six seven zero double three zero.
হ্যাঁ।
বন্ধুরা, এই ছিল খাদিজা আপার ফোন নাম্বার। শুনছিলেন সে তাই কেন প্রতিবেদনে আসছে, সে কি চায়। তারপর আপনার জন্য দোয়া রইলো। হ্যাঁ।